জীবনের এই পর্যায়ে দাঁড়িয়ে আজ কিছু কথা তোমাদের সাথে শেয়ার করতে চাই, বিশেষ করে তোমার সাথে শেয়ার করতে চাই। আজ কেন জানি না মনে হয় যে মানুষ সব থেকে বেশি আফসোস করে সেটা নিয়ে যেটা তার আয়ত্তে নেই, যেটা তার নিয়ন্ত্রণে নেই, যেটা তার কন্ট্রোলে নেই। মানুষ সব থেকে বেশি কষ্ট পায় সেটা নিয়ে যেটা নিয়ে তার কষ্ট পাওয়া উচিত নয়। মানুষ সব থেকে বেশি হতাশায় ভোগে সেটা নিয়ে যেটা তার কন্ট্রোলেই নেই। আর সব থেকে মজার বিষয়, এগুলো আমাদের অজান্তে হয় না, আমরা প্রত্যেকেই জানি। আমরা জেনে শুনে কেন জানি না সমস্ত কিছু করতে ভালোবাসি, কেন জানি না এটার মধ্যেই আনন্দ খুঁজতে গিয়ে নিজেই নিজেকে কষ্ট দিয়ে থাকি। আচ্ছা, তোমার কি মনে হয়, তোমার কি মনে হয় মানুষ এটা জানে না যে সে তার অতীতে কখনো ফিরে যেতে পারবে না? মানুষ কি এটা জানে না যে ভবিষ্যতে চাইলেও এগিয়ে যাওয়া যায় না? মানুষ কি এটা জানে না? আমরা কি এটা জানি না? তুমি কি এটা জানো না? প্রশ্ন করেছ নিজেকে? নিজেকে প্রশ্ন করে দেখো। মানুষ সব থেকে বেশি আফসোস করে কি তার বর্তমান অবস্থান নিয়ে, তার বর্তমানকে নিয়ে, নাকি সেগুলোকে নিয়ে যেগুলো তার জীবনে হয়ে এসেছে, যেগুলো সে অতীতে করে এসেছে? আর যদি সেগুলো সে অতীতে করে এসে থাকে, যদি সেগুলো তার জীবনে হয়ে গিয়ে থাকে, তাহলে সেগুলো কি অতীত নয়? আর যদি সেটা সত্যি অতীত হয়, তাহলে কিভাবে সেটা আমাদের আফসোসের কারণ হয়? হ্যাঁ, ঠিক আছে, কখনো কখনো হলো, কিছুক্ষণ পরে নিজেই নিজেকে বুঝিয়ে নিলাম সে বিষয়টা সম্পূর্ণরূপে আলাদা, সম্পূর্ণরূপে ভিন্ন। তোমার কি মনে হয় না, তোমার কি মনে হয় না দুশ্চিন্তা, হতাশা, মন খারাপ এগুলো আমাদের পার্মানেন্ট সঙ্গী হয়ে দাঁড়িয়েছে, তোমার পার্মানেন্ট সঙ্গী হয়ে দাঁড়িয়েছে? হ্যাঁ, কারণ আমরা নেগেটিভিটিকে প্রশ্রয় দিই, আমরা নেগেটিভ চিন্তা করি, আমরা নেগেটিভ চিন্তা করতে অভ্যস্ত। এটা মিলিয়ে নিও, নিজের জীবনের সাথে মিলিয়ে নিও যে তুমি যদি নেগেটিভ চিন্তা করো তাহলে তোমার সাথে নেগেটিভ কিছুই ঘটবে, আর যদি পজিটিভ ধারণা রাখো তাহলে পজিটিভ কিছুই ঘটবে। ভবিষ্যৎ নিয়ে অতিরিক্ত চিন্তা হয় কারণ আমরা ভবিষ্যৎ নিয়ে নেগেটিভ ভাবি। ভবিষ্যৎ নিয়ে অতিরিক্ত টেনশন হয় কারণ ভবিষ্যৎ নিয়ে আমাদের নেগেটিভ চিন্তা আসে। আর জীবনের প্রথম নীতিটাই হওয়া প্রয়োজন, নিজের বিষয়ে কখনো নেগেটিভ ধারণা রাখা যাবে না। না, নিজের বিষয়ে নেগেটিভ ধারণা রাখা যাবে না, নিজের বিষয়ে নেগেটিভ হওয়া যাবে না। যত বেশি পজিটিভিটিকে নিজের জীবনের অংশ বানানো যায়, যত বেশি পজিটিভ চিন্তা করা যায়, নিজে যেটা পারবো না সেটা নিয়ে না ভেবে যেটা পারবো সেটা নিয়ে ভাবা উচিত। যেটার উপরে আমাদের দুর্বলতা কাজ করে সেটা নিয়ে ভাবার চেয়ে যেটার উপরে আমরা স্ট্রং সেটা নিয়েও ভাবা উচিত।
আমাদের সাথে কত কিছু খারাপ হতে পারে, এটা যেমন ভাবছো তার সাথে এটাও ভাবা উচিত যে ভালো কিছুও হতে পারে। আমরা এটা ভাবি না। পজিটিভ চিন্তা একজন মানুষের জীবনে কতটা প্রভাব ফেলে, কতটা পরিবর্তন আনে, কতটা সুন্দর করে একজন মানুষের জীবনকে, আমরা এই খবর রাখি না বলেই আমরা পজিটিভ চিন্তা করি না। তুমি কি এটা জানো, একজন মানুষের চিন্তা ভাবনার উপরে নির্ভর করে তার কাছে পৃথিবীটা কেমন? হ্যাঁ, তোমার চিন্তা ভাবনার উপরে নির্ভর করছে তোমার কাছে পৃথিবীটা কেমন। তুমি পৃথিবী নিয়ে কেমন ভাবো সেটার উপরে নির্ভর করছে পৃথিবীটা তোমার কাছে কেমন হবে। যদি নেগেটিভ ভাবো তাহলে নেগেটিভ কিছুই হবে, যদি পজিটিভ ধারণা রাখো তাহলে পজিটিভ কিছুই হবে। তুমি কেমন ভাবে ভাবছো, তুমি কোনটা ভাবছো সেটা বেশি গুরুত্বপূর্ণ, এবং সেটা শুধুমাত্র পৃথিবীর ক্ষেত্রে নয়, তোমার জীবনের ক্ষেত্রে, তোমার নিজের ক্ষেত্রে। মানুষ নেগেটিভিটি দ্বারা এতটা আবৃত হয়ে যায় যে পজিটিভ ধারণা রাখতেই ভুলে যায়, পজিটিভ চিন্তা করার অভ্যাসটাই পরিবর্তন করে ফেলায়। তাই জীবনের প্রথম উসুলটাই হওয়া উচিত পজিটিভিটি, জীবনের প্রথম নীতিটাই হওয়া উচিত পজিটিভিটি, পজিটিভ চিন্তা ভাবনা, পজিটিভ ধারণা। নাম্বার 2, অন্যের সাথে তুলনা যত কম করা যায়, নিজেকে এই ভিড়ের অংশ হওয়া থেকে যত দূরে রাখা যায়। এ পৃথিবীতে বেশিরভাগ মানুষ দুঃখী কেন জানো? কারণ আমরা তুলনা করি। আমরা তুলনা করি অন্যদের সাথে, অন্যদের অবস্থানের সাথে নিজেদের অবস্থানকে। আমরা তুলনা করি অন্যদেরকে দেখে, বাইরে থেকে দেখে। আমরা তুলনা করি নিজেদের দুর্বলতাগুলোর সাথে অন্যদের সবল পয়েন্টগুলোকে। হ্যাঁ, আমরা তুলনা করি মানুষ যেটা দেখাতে চাই সেটার সাথে। আমরা বাইরে থেকেই দেখে ভেবে নিই যে মানুষ অনেক ভালো আছে, সুখে আছে, আমি কেন নই? আমার জীবনে কেন এত নেগেটিভ কিছু ঘটে, তার জীবনে এত ভালো কেন ঘটছে? এই সমস্ত চিন্তা ভাবনা আমাদেরকে কষ্ট দেয়, আমাদের মন খারাপের সব থেকে বড় কারণ হয়। তুলনা করার অভ্যাসটা ঝেড়ে ফেললে আমরা আগের থেকে অনেক বেশি ভালো থাকব। আমাদের কাছে কেন নেই, তার কাছে তো আছে, আমি কেন পাচ্ছি না, আমার সাথে এত খারাপ কেন ঘটে, তার সাথে তো ভালো কিছুই ঘটছে, উপরওয়ালা কেন আমাদের সাথে এমনটা করে থাকেন? এই সমস্ত দোষারোপ, সৃষ্টিকর্তার প্রতি অভিযোগ, এই সমস্ত কিছু তুলনার কারণেই হয়ে ওঠে, এই সমস্ত কিছু তুলনার কারণেই গড়ে ওঠে। তাই তুলনা করার অভ্যাসটাকে ঝেড়ে ফেলতে হবে, তুলনা করা বন্ধ করতে হবে। আর যদি তুলনা করার ইচ্ছা হয়, যদি তুলনা করার শখ জাগে, তাহলে তাদের সাথে করতে হবে যারা আমাদের থেকে খারাপ পর্যায়ে আছে।
যারা সত্যি একটা ভালো জীবন পাওয়ার স্বপ্ন দেখে, যারা তোমার মতো জীবন পাওয়ারই স্বপ্ন দেখে, যেটা তুমি বিশ্বাস করো না। হ্যাঁ, পৃথিবীতে অনেক মানুষ আছে, হাজারো মানুষ আছে, লাখো মানুষ আছে যারা তোমার মতো, হ্যাঁ শুধুমাত্র তোমার মতো সামান্য জীবন, যেটাকে তুমি সামান্য মনে করো, সেই সামান্য জীবন পাওয়ার স্বপ্ন দেখছে, স্বপ্ন দেখে, প্রতিনিয়ত স্বপ্ন দেখে। তাদের সাথে তুলনা করে দেখো, নিজের দুঃখগুলো নিজের কাছ থেকেই আড়াল হয়ে যাবে যদি তাদের অবস্থানের সাথে নিজের অবস্থানকে তুলনা করো। কিন্তু মানুষ সেটা করে না, তুলনা করে তাদের সাথে যারা আমাদের থেকে ভালো পর্যায়ে আছে, বা যারা দেখাতে চায় যে তারা আমাদের থেকে ভালো পর্যায়ে আছে। হ্যাঁ, আমরা শুধুমাত্র কখনো কখনো তুলনা করি যারা আমাদের থেকে খারাপ পর্যায়ে আছে। এই কখনো কখনোটাকে হটিয়ে সর্বক্ষণ তুলনা করতে হবে তাদের সাথে যারা আমাদের থেকে খারাপ পর্যায়ে আছে, না হলে তুলনা করার অভ্যাসটাই ঝেড়ে ফেলতে হবে। যখন তুমি তুলনা করার অভ্যাসটা ঝেড়ে ফেলবে, তখন তোমার মধ্যে একটা অনুভূতি জাগবে, যে অনুভূতি তোমাকে বলবে যে তুমি তোমার মতো। আর এটাই বাস্তব, এটাই সত্য যে তুমি তোমার মতো, এ বিষয়ে বিন্দুমাত্র সন্দেহ নেই। আর আমি তো তোমার কাছে অনুরোধ করব যে তুমি তোমার মতোই থাকার চেষ্টা করো, তুমি তোমার মতোই হওয়ার চেষ্টা করো। অন্যের মতো হতে গিয়ে অন্যের ইচ্ছা অনুযায়ী নিজেকে পরিবর্তন করতে যেও না, কারণ যখন তুমি অন্যের কথা অনুযায়ী, অন্যের ইচ্ছা অনুযায়ী নিজেকে পরিবর্তন করবে, তখন সেই মানুষটা চলে গেলে তুমি নিজেকে খুঁজে পাবে না। পরিবর্তন করো, কিন্তু সেটাও নিজের জন্যে, নিজের পরিবারের জন্যে, নিজের কিছু স্বপ্ন পূরণের উদ্দেশ্যে, নিজের কিছু লক্ষ্য পূরণের উদ্দেশ্যে পরিবর্তন হতে হয়, পরিবর্তন হতে হবে, কিন্তু অন্যের জন্য নিজেকে পরিবর্তন করতে যেও না। নাম্বার 3, কিছু জিনিসকে মেনে নেওয়া এবং কিছু জিনিসকে মানিয়ে নেওয়া। হ্যাঁ, কারণ এ পৃথিবীর সমস্ত কিছু আমাদের পরিকল্পনা অনুযায়ী হবে না, এ পৃথিবীর সমস্ত কিছু আমাদের ইচ্ছা অনুযায়ী হবে না। তুমি চাইলেই সবকিছু নিজের মতো করে ঢেলে সাজাতে পারবে না। জানি এটা মানতে অসুবিধা হয়, কিন্তু এটা সত্য। তাই যখন তোমার ইচ্ছা অনুযায়ী কিছু হচ্ছে না, তখন সেটাকে মেনে নিতে হবে। যখন পরিস্থিতি কঠিন হয়ে যাবে, তখন সেই পরিস্থিতিতে নিজেকে মানিয়ে নিতে হবে। কিছু জিনিস যখন মেনে নিতে শুরু করবে, কিছু জিনিসকে যখন মানিয়ে নিতে শুরু করবে, তখন জীবনটা সহজ হতে শুরু করবে। যেটা নিজের আয়ত্তে নেই সেটা নিয়ে তুলনা করা, সেটা নিয়ে টেনশন করার মাত্রাটা কমে যাবে। অ্যাকসেপ্ট করো, যদি খারাপ কিছু, যদি নেগেটিভ কিছু হয়ে থাকে তাহলে সেটাকেও অ্যাকসেপ্ট করো, আর যদি ভালো কিছু হয়ে থাকে তাহলে সেটার জন্যেও আনন্দ প্রকাশ করো, সেটাকেও অ্যাকসেপ্ট করো, সেটাকেও গ্রহণ করো, সেটাকেও মেনে নাও। বিশ্বাস করো, তোমার জীবনটা সহজ হয়ে যাবে যদি কিছু জিনিস, যদি কিছু পরিস্থিতিকে মেনে নিতে পারো, আর যদি কিছু পরিস্থিতিতে মানিয়ে নিতে পারো, গ্যারান্টি তোমার জীবনটা সহজ হয়ে যাবে। চেষ্টা তো করা যেতেই পারে। আমি আগেও তোমাকে বলেছি, মানুষের হাতে শুধুমাত্র চেষ্টাটাই আছে। আমাদের হাতে চেষ্টা আছে আর আমরা চেষ্টা করতে পারি। আমরা যদি চেষ্টা করি তাহলে আমাদের জীবনে পরিবর্তন আসবে, পরিবর্তন হবে। এটা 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 বাস্তব, এটা সত্য। এটা হয়তোবা অ্যাকসেপ্ট করতে, হয়তোবা মানতে অসুবিধা হতে পারে, কিন্তু এটা সত্য, তাই এটাকে গ্রহণ করো। নাম্বার 4, অহংকারী না হওয়া। আমি একটা কথা প্রায়ই বলি যে পৃথিবীতে উপরওয়ালা আমাদেরকে দুইভাবে পরীক্ষা নেন, কখনো কিছু দিয়ে, আবার কখনো কিছু থেকে বঞ্চিত করে। আর যখন মানুষ কোনো কিছু সহজে পেয়ে যায় তখন অহংকার নামের জিনিসটা তার মাথায় চেপে বসে, তাকে গ্রাস করে ফেলে। যখন কোনো কিছু সহজে পেয়ে যায় তখন অহংকার নামের শব্দটা তাকে নিজের আয়ত্তে নেওয়ার চেষ্টা করে, তাকে নিজের মতো করে কন্ট্রোল করার চেষ্টা করে। কিন্তু বাস্তবতা এটাই যে আমরা যতটাই উপরে উঠি না কেন, যতই আকাশে উড়ি না কেন, মাটিতে পা থাকাটা গুরুত্বপূর্ণ। জীবনে যদি কিছু অর্জন করে থাকো তাহলে সেটা তোমার কাছে সত্যি আনন্দের, কিন্তু সেটা নিয়ে অহংকার করো না। হতে পারে যেটা পেয়েছো তার থেকে আরো ভালো কিছু পাওয়ার, তার থেকে আরো বড় কিছু পাওয়ার ক্ষমতা তোমার মধ্যে আছে। অহংকার করো না, দেখবে উপরওয়ালা তোমাকে তোমার চাহিদার থেকে বেশি কিছু দেবেন, যেটা পাওয়ার পরে তোমার আফসোস তোমার কাছে জঘন্য নগণ্য মনে হবে। জীবনে যত কিছু অর্জন করেছো সেটার জন্য শুকরিয়া আদায় করো, আর যদি সত্যি কোনো ঘাটতি থেকে থাকে তাহলে সেটার জন্য উপরওয়ালার কাছে চাও, নিজের তরফ থেকে সম্পূর্ণ চেষ্টাটা করে দেখো। তুমি হয়তোবা শুনেছ যে অহংকার মানুষের পতনের মূল কারণ। বিশ্বাস করো, এটা সত্য, এটা বাস্তব। তাই কখনো অহংকারী হয়ে যেও না। যেটা পেয়েছো সেটার জন্য শুকরিয়া আদায় করো, আর যেটা পেতে চাও সেটার জন্য চেষ্টা চালাও। নাম্বার 5, ভালো থাকাটাকে নিজের অভ্যাস বানিয়ে নাও। হ্যাঁ, ভালো থাকাটাকে নিজের অভ্যাস বানিয়ে নাও। ভাবছো কিভাবে? সমস্ত অভিযোগ করা ছেড়ে দিয়ে, যেটা নেই সেটা নিয়ে অভিযোগ করতে যেও না। আমি তোমাকে একটা জিনিস বলেছি যে মানুষ সেটা নিয়ে গুরুত্ব দেয়, সেটাকে গুরুত্ব দেয় যেটা তার আয়ত্তে নেই, যেটা তার নিয়ন্ত্রণে নেই। তুমি আমি সেই জিনিসটাকে সব থেকে বেশি গুরুত্ব দিয়ে থাকি যেগুলো আমাদের নিয়ন্ত্রণে, যেগুলো আমাদের আয়ত্তে নেই। তুমি তখনই তোমার ভালো থাকাটাকে নিজের অভ্যাস বানাতে পারবে যখন তুমি তোমার কাছে থাকা জিনিসগুলোর গুরুত্বটা বুঝবে, যখন তুমি তোমার কাছে থাকার জিনিসগুলোর মর্যাদা দিতে শুরু করবে, যখন তুমি সেটা নিয়ে খুশি থাকবে, যখন তুমি সন্তুষ্ট থাকবে, যখন তুমি আফসোস, অভিযোগ এগুলো থেকে দূরে থাকবে।
মনে রেখো, কিছু কিছু অপূর্ণতা জীবনে বেঁচে থাকার অনুপ্রেরণা যোগায়, কিছু কিছু অপূর্ণতা এটা দেখাই যে আরো ভালো কিছু, আরো বড় কিছু আসতে চলেছে। হয়তো এটা তোমার কাছে গ্রহণযোগ্য মনে হয় না, কিন্তু এটা বাস্তব যে হতে পারে তোমার জীবনে আরো ভালো কিছু আসবে, আরো বড় কিছু হবে। সেটার জন্য নিজেকে প্রস্তুত রাখো, প্রস্তুত থাকো, জীবন নিয়ে অভিযোগ কমিয়ে ফেলো। আবারও বলছি, যদি ভালো থাকতে চাও তাহলে ভালো থাকাটাকে নিজের অভ্যাস বানাতে হবে। নেগেটিভ চিন্তা থেকে দূরে থাকার মাধ্যমে পজিটিভিটিকে নিজের জীবনের অংশ বানাতে হবে। নিজের তরফ থেকে চেষ্টা করতে হবে রেজাল্টের দিকে অতিরিক্ত গুরুত্ব না দিয়ে। নিজের তরফ থেকে চেষ্টা করতে হবে ভালো থাকাটাকে নিজের অভ্যাস বানিয়ে। আর ভালো থাকার অভ্যাসটা তখনই গড়ে উঠবে যখন তোমার কাছে থাকা জিনিসগুলোকে তুমি গুরুত্ব দিতে শুরু করবে।